আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন আসলে ভিডিও করা হয় না, আজকে আসলাম ভিডিও নিয়ে। তো ভিডিও আসলে করতেছি না কারণ মানে সিচুয়েশনই ভালো পাইতেছি না যে কি করব ভিডিও। তো আজকের ভিডিওটা যে আপনি দেখতেছেন আমার জার্সি গরুটা কিন্তু নাই, নাই বলতে এটা বিক্রি করে দিচ্ছি। মানে বর্তমানে মার্কেটে দুধের প্রাইসটা এতটাই বাজে কন্ডিশনে চলে গেছে এবং চাহিদাটা, যে আমার এই যে দুধের গরুগুলো মানে এটা এখন আমার জন্য বার্ডেন হয়ে গেছে। তো আমি আস্তে আস্তে দুধের গরুগুলো সব বিক্রি করে দিচ্ছি, জার্সিটাকে বিক্রি করছি, যে আমার এই ফ্রিজিয়ানটাকেও বিক্রি করে দিব হয়তো বা এক দুই সপ্তাহের মধ্যে। তো এটা একটা কারণ হচ্ছে যে দুধের দাম নাকি কমাইতে হবে, খাবারের দাম বাড়তেছে, এখন দুধের দামটা কেমনে কমাবো? তো দুধের দাম যদি কমানোর থেকে আমার এই গরুগুলো বিক্রি করে দেওয়াটাই আমার কাছে বেটার মনে হলো। যে মা ছাড়া ছাওয়াটা আছে। তো আজকে আবার হচ্ছে আজকে এই যে এই পাশের বাছুরটাও বিক্রি করতে নিয়ে যাব, রানীর বাছুরটাকে। এখন দেখি আল্লাহ কপালে কি রাখছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।